পুরাতন বাইক কিনতে গেলে কোন কোন ব্যাপারগুলো খেয়াল করে কিনতে হবে, এই ব্যাপারগুলো আমি অনেকগুলা ভিডিওতে একদম ডিটেইল শেয়ার করছি, কিন্তু আজকে চলেন আমরা একটু নতুন বাইক কিনতে গেলে কোন কোন ব্যাপারগুলো খেয়াল করতে হবে এই ব্যাপারগুলো একটু জেনে নিই। সময় হচ্ছে তিনটা পঁয়ত্রিশ অ্যান্ড এখানে তিনটা সাতত্রিশ। আরে ভাই, দুই মিনিটের ডিফারেন্স হয়ে গেছে মোটরসাইকেল আর মোবাইল ফোনের মধ্যে। ওরে ঘড়ি পরতে যাইও পরি নাই। আজকে একটা নতুন শার্ট পরছি, কারণ হলো দিনের বেলা গরম অ্যান্ড ফুল হাতা শার্ট পরা দরকার ছিল। জ্যাকেট পরার মতো ঠান্ডা না, আর হাফ হাতা পরলে হাত হয়ে যায় কালো। চলেন তাহলে আমরা এদিক থেকে রওনা হয়ে যাই, কারণ আজকের ওয়েদারটা অনেক ভালো। এখানে আরে ভেলপুরি বিক্রি করতেছে, ভেলপুরি খাইতে ইচ্ছা হইতেছে, বাট একটু আগেই খাওয়া দাওয়া করছি। আর এদিকে আমার একটা ঝামেলা হয়ে গেছে, বাসায় চুলা টুলা সেট আপ দিছি, কালকে রাতে রান্না করতেছিলাম অ্যান্ড রান্না করার টাইমে ঠাস করে আমার কাট আউট পড়ে গেছে। কাট আউট পড়ে যাওয়ার পর কাট আউট আবার তুলছি, তোলার পরে আবার পড়ে গেছে। অ্যান্ড পরে দেখলাম যে ঝামেলাটা চুলাতে হয়ে গেছে। এখন সাবা কোম্পানির চুলা, এটার পার্টস টার্টস বাংলাদেশে পাওয়া যাবে কিনা জানি না। দু একজনের সাথে কথা বললাম যারা এই সমস্ত কাজের সাথে জড়িত, তারা কেউ কোনো আশা ভরসা দেয় নাই। এখন যেটা দেখি এর মধ্যে কোনো একটা শপ টপে নিয়ে দেখাইতে হবে যে চুলা আসলে এটা কি অবস্থা। ডিসিশনে উপনীত যেটা হয়েছে যে এরপরে একটা সিলিন্ডার গ্যাসই কিনবো, একটা ইলেকট্রিক চুলা একটা সিলিন্ডার গ্যাস খুবই জরুরি একটা জিনিস, কারণ সিলিন্ডার গ্যাস যখন তখন শেষ হয়ে যেতে পারে রাতে, তখন অর্ধেক রান্নায় শেষ হয়ে গেলে কি করবেন। আর <laughs> ইলেকট্রিক চুলা তো দেখলামই যখন তখন ঠুস হয়ে যেতে পারে। আর দুই রকমের দুইটা জিনিস থাকলে একটা গেলে আরেকটা সাপোর্ট দিবে, আর পরের দিন আরেকটা রিফিল করে ফেলা যাবে বা রিপেয়ার করে ফেলা যাবে। যাক, শীত যদিও এখন মাঝামাঝি বলা যায়, কিন্তু শীত মোটামুটি শেষ শেষ এরকম একটা ব্যাপারই লাগতেছে। রাতে ওরকম ঠান্ডাও পড়ে না, অ্যান্ড শহরে এবার শীতটা আসলে ওইভাবে জমে নাই। আর ছোট একটা কাজে আমি হচ্ছে বেরোইতেছি কারওয়ান বাজার না কাউরান বাজার, কারওয়ান বাজার না কারওয়ান বাজার, আসলে বই পুস্তকের ভাষায় কোনটা কি বলে কে জানে, ওইখানে একটু যাইতেছি। চিন্তা করলাম যে তাহলে ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিই। আরও আগেই করার ইচ্ছা ছিল, ওই চুলার ব্যাপার স্যাপার সবকিছু মিলা এত ঝামেলার মধ্যে ছিলাম, ভিডিও আর স্টার্ট করতে পারি নাই। আমি আরও ভাবছিলাম যে রান্না টান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে রান্না করি, কিভাবে খাই, এই ব্যাপারগুলো আপনাদেরকে দেখাবো, কিন্তু ধর হইলো না। আচ্ছা চলেন আমরা রাইড এনজয় করি। আপনারা বলেন তো, যদি বাইকের লেজ এরকম খুলে ফেলে মাঝখানের, মানে এই জায়গাটা এরকম, এটা কেমন লাগে? আমার কাছে ল্যাংটা ল্যাংটা লাগে। মানে এইটা অনেকে হায়ার সিসিতে করে, সাতশো আটশো এক হাজার সিসির বাইকে এরকম করে, নেকেট হোক বা স্পোর্টস হোক, বাট ওইটার কালচারে এইটা কি আসলে মানায় এই বাইকের সাথে? আমার কাছে মনে হয় কেন জানি মানায় না। আপনাদের মতামতগুলো একটু জানায়েন। ব্যাপারটা এরকম হয়, এক লোক ওয়াজ শুনতে গেছে, ভাই কেউ এটা অন্যভাবে নিয়েন না, আমি জাস্ট দুষ্টামি করতে বলতেছি, দুষ্টামি করে বলতেছি। এক লোক ওয়াজে গেছে, আর ওয়াজে যায় শুনছে যে পাগড়ি বাঁধা নাকি সুন্নত, এই জন্য আসার সময় সে লুঙ্গি খুলে মাথায় বাইধা আসছে। তো আমার কাছে ব্যাপারটা ওরকম লাগে, সুপার বাইকে এরকম বড় চাক্কাটা দেখানোর জন্য খুলে ঠিক আছে, বাট আমাদের দেশে তো ছোট ছোট বাইকে, ছোট ছোট বাইকে এই পেছনটা খুলে ফেললে কিরকম যেন এরকমই লাগে যে লুঙ্গি খুলেই মনে হয় মাথায় বাঁধছে। যাক, যারা এগুলা করেন তারা মাইন্ড করেন না, কারণ আমি নিজেও করি। আমার আর ওয়ান ফাইভে এরকম টেলটেডি করা ছিল, বাট পরে দেখলাম যে সাইড থেকে ভালোই লাগে, কিন্তু পেছন থেকে ওই যে ওরকমই লাগে আসলে, যেটা বলতেছে। আরে বিশাল বড় জ্যামে পড়ছি আজকে, কতক্ষণ নাগাদ পৌঁছাইতে পারি কে জানে। আজকে ফার্স্টে ভাবছিলাম যে আমি রাস্তাটা কি ভুলই করলাম কিনা, কারণ আমাদের ওই যে যে সাইড থেকে আগারগাঁয়ে থেকে নর্মালি হচ্ছে যদি ইসের দিকে কারণ বাজারের দিকে যাওয়ার হয় তাহলে হচ্ছে আমরা যাই এই এই রাস্তাই হলো মেন রাস্তা, কিন্তু এই মেন রাস্তাটা থাকে অনেক জ্যাম, এই কারণে ভেতরে দিয়ে রাজাবাজার দিয়ে একটা রাস্তা আছে যেটা দিয়ে যাওয়া যায়। এর আগে মনে হয় একটা ভিডিওতে শেয়ার করছিলাম, নিজেও রাস্তাটা চিনছি, আপনাদের সাথেও শেয়ার করছিলাম, কিন্তু ওই রাস্তাটা আমি ভুলে কথা বলতে বলতে এদিকে ঢুকে গেছি। বাট ঢুকে দেখলাম যে আসলে ওই রাস্তা দিয়ে চিপা চাপা দিয়ে যে দেরিটা হইতো ওর চেয়ে মনে হয় যে এটা দিয়েই আমার সুবিধা হয়েছে। এই রাস্তাটা আজকে এত বেশি ফাঁকা, এই টাইমে এত বেশি ফাঁকা, মানে এই দিকটা আমার আসা হয় না, তো আমি তো তাহলে ভুলই করছি ওই দিক দিয়ে এতদিন গিয়ে, কারণ এইখানটাই তো ভালো ফাঁকা। কারণ বাজার এই এলাকাটা এমন একটা এলাকা, এখানে দিনে থাকে খালি, মানে দিনে ভিড় থাকে না, কিন্তু রাতে আপনি এগারোটার পরে যদি এই রোড দিয়ে যাইতে যান তাহলে এখান থেকে মোটামুটি আপনার জ্যাম খাইতে হবে, কারণ রাত দশটার পর থেকেই এখানে হচ্ছে কাঁচা শাকসবজি এগুলা আসা শুরু হয়, বা বিভিন্ন রকম, not only কাঁচা শাকসবজি, মাছ মাংস থেকে শুরু করে শুটকি পর্যন্ত যা আছে সবকিছুই রাতে এখানে আসা শুরু হয়, আর ভোর পর্যন্ত চলে হচ্ছে এই পাইকারি লেনদেন। এজন্য এই রোডটা আমরা যখনই মাওয়া যাওয়ার জন্য যাই এই রোডটা অ্যাভয়েড করি, আমরা দেখা যায় ওদিক দিয়ে ঘুরে সাত রাস্তা দিয়ে চলে যাই। বাট এদিকে একবার দুবার আসছিলাম, এমন জ্যামে পড়ে থাকতে হয়। ওকে, যাক, কথা বলতে বলতে চলতে চলতে আমরা চলে আসছি অলমোস্ট হচ্ছে এইখানে। আর এখান থেকে you turn নিতে হলে মনে হয় আমার সম্পূর্ণ এই গোল চত্বরটা ঘুরে দেন আসতে হবে। আমার কাজ এদিকেই, কি যেন স্টার হোটেল কি যেন একটা আছে এইখানে, বাট অনেকখানি ঘুরে আসতে হবে। আমার স্কুল কিন্তু এইখানে ভেতরে, বিজ্ঞান কলেজের যে স্কুল ওইটা, অ্যান্ড আমার কলেজ হচ্ছে তেজগাঁ কলেজ, মানে আমার স্কুল কলেজ দুইটাই এখানে, অথচ আমি থাকতাম হচ্ছে উত্তরাতে। চিন্তা করেন কত দূর এসে দেন পড়ালেখা শিখছি। অনেক মানে সুদূর সুদূর ফার্মগেট চলে আসতাম পড়ালেখা করার জন্য আমি উত্তরা থেকে ফার্মগেট। আগে এত এত অবশ্য জ্যাম ট্যাম ছিল না, আগে লেগুনা নামে একটা ছোট গাড়ি ছিল, রাইডার লেগুনা, এগুলা থাকাতে আমাদের আসাটা অনেক ইজি ছিল। অ্যান্ড তখন এসি বাস ছিল, প্রিমিয়াম প্রিমিয়াম বাস ছিল এসি, বিশ্বাস করেন চাই না করেন দশ টাকা করে আসা যেত, পরে পনেরো টাকা হয়েছিল, সরি নর্মাল বাসে দশ টাকা অ্যান্ড প্রিমিয়াম বাসে ছিল পনেরো টাকা। উত্তরা টু ফার্মগেট হচ্ছে পনেরো টাকা, অ্যান্ড উত্তরা টু মতিঝিল মনে হয় বিশ টাকা বা পঁচিশ টাকা। এই টাকায় আমরা এসি বাসে চলাফেরা করছি। চিন্তাটা করেন তাহলে কি একটা শান্তির যুগ ছিল তখন। মোটামুটি একশো টাকা নিয়ে বের হইলে টিফিন, যাওয়া আসা সব হয়ে যেত। আরে ওয়াও, একোয়ার কালারটা যা লাগতেছে, এটাকে কি কালার বলে, বটল গ্রিন না গ্রিন না তো, এটা তো blue, sea blue, sky blue, কোন একটা ব্লু হবে, পেস্ট কালার, পেস্ট ব্লু, আচ্ছা হবে কিছু একটা। আরে এখানে এসে একটা জ্যাম খেয়ে গেলাম রে।
ওকে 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 চলে আসছি না? হ্যাঁ চলে আসছি প্রায়। স্টার বেকারি, স্টার কাবাবের সামনে অলরেডি চলে আসছি আমরা। সব কিছু শেষ করে খুব অল্প সময়ের মধ্যেই চারটার আগে চলে আসছি, তিনটা সাতান্ন বাজে। অ্যান্ড এখানে আমার ছোট্ট একটা কাজ আছে, কাজটা আমি সারি, তাহলে বেশিক্ষণ সময় লাগবে না, দিনের আলো থাকতে থাকতে আমরা এদিক থেকে বেরোয় যেতে পারবো। চলেন কাজটা সেরে আবার আপনাদের সাথে আমরা একসাথে হইতেছি। এখন মানুষের স্টুডিও টোয়েন্টি থ্রি, এখানে হোটেলও আছে ভিতরে। আচ্ছা স্টার যেটা ওইটাও তো মনে হয় হোটেল। বাইক রাখবো কই? ফুটপাতে রাখছে সবাই, আমিও রেখে দিব, রেখে দেই, কি আর করার। কাজ শেষ করে আসছিলাম হচ্ছে honda শোরুমে, অ্যান্ড চার চারটা হর্নেটের কালার এখানে অ্যাভেলেবেল আছে। এখানে তিনটা কালার আমরা নর্মালি সব জায়গাতেই পাই, ওর মধ্যে হচ্ছে এই রেডটা যেটা আমার কাছে আছে, অ্যান্ড ব্লুটাও মোটামুটি দেখা যায়, ব্লুটা যে একদম দেখা যায় না তা না। অ্যান্ড ব্লু কালারটা আমার মোটামুটি ভালোই পছন্দের। আর এই কালারটা হচ্ছে মোটামুটি অ্যাভেলেবেল, যেটা হচ্ছে নিলয় ভাই নিয়ে গেছে, আমি কেনার আগে আমার বাইকটা নিলয় ভাই ফুটুস করে নিয়ে চলে গেছিলো। কিন্তু এই একটা কালার হর্নেটের যেটা হচ্ছে খুব কমই অ্যাভেলেবেল দেখা যায় শোরুমেও বিশেষ করে, বা রাস্তায়ও খুব কম দেখা যায়। অ্যান্ড এখানে এসে দেখলাম যে হর্নেটের চারটা কালারই আছে, তাই চিন্তা করলাম যে একটা ছোট্ট ভিডিও নিয়ে রাখি, তাহলে আপনারাও চারটা কালার সম্পর্কে একটা আইডিয়া নিতে পারবেন। তাহলে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক না, এটা হলো গ্রের মধ্যে ব্ল্যাক আর সিলভার স্টিকার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড অ্যান্ড সিলভার স্টিকার, এটা হচ্ছে রেড অ্যান্ড এটা হচ্ছে ব্লু, এটার স্টিকার একটু গোল্ডেন অ্যান্ড সিলভার, ওটা হলো হোয়াইট অ্যান্ড সিলভার। ভালোই করছে বাইকগুলা, খারাপ না, মোটামুটি কালারগুলো সুন্দর করছে। অ্যান্ড আশা রাখি সামনের বছর আরও নতুন কিছু কালার আমরা পাবো। তাহলে চলেন আমরা এবার এদিক থেকে বের হই। মোটামুটি আমার যে কাজটা ছিল, কিরে ঘুমাস, মোটামুটি আমার যে কাজটা ছিল কাজটা শেষ। সোনার বাংলাদেশ ভাই, আল্লাহ হাফেজ, দেখা হবে ভাইয়া। জি অবশ্যই ভাইয়া। বাইকটারে উঠায় রাখছিলাম এখানে, অ্যান্ড বিকেল বিকেল থাকতেই বের হয়ে যেতে পারছি। দেখি চলেন কয়টা বাজে। আর আমরা আসছিলাম এখানে সিটি honda তে, এটা হলো জসিম ভাইয়ের শোরুম, পরিচিত ভাই ব্রাদার। পাঁচটা উনপঞ্চাশ বাজে। যাক আর এদিকে সময় নষ্ট না করি, চলেন আমরা এদিক থেকে ফুর ফুর ফুর। পুরাতন বাইক কিনতে গেলে কোন কোন ব্যাপারগুলো খেয়াল করে কিনতে হবে, এই ব্যাপারগুলো আমি অনেকগুলা ভিডিওতে একদম ডিটেইল শেয়ার করছি। কিন্তু আজকে চলেন আমরা একটু নতুন বাইক কিনতে গেলে কোন কোন ব্যাপারগুলো খেয়াল করতে হবে এই ব্যাপারগুলো একটু জেনে নিই। অনেক বাইকেই বলে যে দশ হাজার কিলো ওয়ারেন্টি, বিশ হাজার কিলো ওয়ারেন্টি, বা পাঁচ বছরের ওয়ারেন্টি, দুই বছরের warranty, engine warranty, parts warranty, এরকম কিছু ব্যাপার স্যাপার বলে। এটা একটু শিওর হয়ে আপনারা জেনে নেবেন, কারণ কিছু কিছু বাইক আছে লাইটে কোনো প্রবলেম হলে লাইট চেঞ্জ করে দিতেছে, কোনো ইন্টারনাল প্রবলেম হলে ওটা চেঞ্জ করে দিতেছে, এবং কিছু কিছু বাইক আছে যারা ইঞ্জিনে কোনো ঝামেলা হইলেও জাস্ট সার্ভিসটা ফ্রি প্রোভাইড করবে এটাও করে না। এই কারণে এই ব্যাপারগুলো একটু মনে হয় আপনাদেরকে জেনে শুনে কেনা উচিত। যেমন বাজাজ আমার লাইটই চেঞ্জ করে দিছে বারো হাজার টাকার ফ্রি, লাগানো থেকে শুরু করে পুরো পার্টসটাই ফ্রি দিয়ে দিচ্ছে, লাইটটাই ফ্রি দিয়ে দিচ্ছে। এরকম তো সব কোম্পানি দেয় না। আমার এক বন্ধুর একটা এক্সপিরিয়েন্স আছে বাইকের ব্যাপারটা নাই বললাম যে কোন কোম্পানির বাইক, ওর বাইকের হচ্ছে ইঞ্জিনে ঝামেলা হয়েছিল, ওর বিশ পঁচিশ হাজার টাকা পুরা পকেট থেকে গেছে, সার্ভিসটাও ওকে ফ্রি দেয় নাই। অ্যান্ড পরবর্তীতে বাইকও ফুলফিল ঠিক হয় নাই, তাহলে এটা কিসের ওয়ারেন্টি? এই জন্য বাইক কেনার আগে জেনে নেবেন কোনটা কি ওয়ারেন্টি দিতেছে এবং প্রয়োজনে ওটা রেকর্ড করে রাখবেন ভিডিও করে, যাতে পরবর্তীতে বাইকে কোনো সমস্যা হলে ওই ব্যাপারটা আপনি ক্লেম করতে পারেন। কারণ পুরাতন বাইক ভাই দেখে শুনে কিনবেন, নতুন বাইক তো দেখে শুনে কেনার কিছু নাই। কসমেটিক ঠিক থাকলে, মানে বাইরের লুক ঠিক থাকলে আমরা নিয়ে নিই, কিন্তু যদি কয়েকদিন পরেই দেখেন যে একটা ঝামেলা, তাহলে ওইটা তো আপনার ঠিক করতে হবে, তাই না? ওইটা তো ঠিক হওয়া উচিত। তাহলে এত দাম দিয়ে আমি একটা শোরুম থেকে বাইক কিনলাম, ওটার যদি ওয়ারেন্টি কার্যকর না হইলো তাহলে লাভ কি বলেন? এর জন্য এই ব্যাপারটা একটু মনে হয় আমাদের সবার এই ব্যাপারে একটু সচেতন হওয়া উচিত। আর আজকে অনেক পুলিশ ভাই সব জায়গায়, এদিক পুলিশ ওদিক পুলিশ, মানে প্রচুর বাইক ধরতেছে, গাড়ি ধরতেছে, সব কিছুই ধরতেছে। মাসের আজকে কি শেষ দিক, আচ্ছা এই টাইমে মনে হয় পুলিশের এই ব্যাপারটা বাড়ে। আমি যতগুলা মোড়ে গেলাম, মানে মোড়টা ঘুরে একটু সামনে গেলেই যে জায়গাগুলো সবাই একটু বামে থাকে, মোটরসাইকেলগুলো বিশেষ করে, ওই জায়গাতেই দেখতেছি যে কাগজ দেখতেছে, এই দেখতেছে, সেই দেখতেছে। আমার ভাই পুলিশ ভয় লাগে অলওয়েজ, এটা তো জানেনই। আর এক মোড়ে দেখার পরেই আমি পরের মোড়গুলা দেখা গেছে একটু মধ্যে দিয়ে মধ্যে দিয়ে যাই, যাতে পুলিশ আমাকে চাইলেও ডাক দিয়ে না একদম দাঁড়া করায় ফেলতে পারে। ফার্মগেটে তো দেখলাম যে এই পাশে কিছু দাঁড়ায় আছে, ওই পাশেও দাঁড়ায় আছে, মানে আপনি কোনো দিক দিয়ে যায় শান্তি পাবেন না, এমন একটা অবস্থা। ও মা, ঠান্ডা পড়া শুরু হয়েছে রে ভাই, আমার এই শার্টে তো আমার এখন আর কুলাইতেছে না, জ্যাকেট পরতে হবে। আহ যাক, আজকে যে ছোট একটা কাজ ছিল ওটা তো সেরে ফেলছি। এখন যেটা কাজ সেটা হলো, এখন তেমন কোনো কাজ নেই, এখন ভালো ভালো এলাকায় ফেরত যেতে পারলেই হয়। বাইকটা কি ট্যাপেট অ্যাডজাস্ট করতে হবে নাকি এটার এয়ার ফিল্টার মনে হয় চেঞ্জ করার সময় চলে আসছে, আগের মতো স্মুথনেসটা পাইতেছি না। বাইকটারে তো আসলে এখনো পর্যন্ত ওইভাবে বড় কোনো সার্ভিসও দেই নাই, বাইকটার একটা সার্ভিস ম্যান্ডেটরি বা কম্পালসারি হয়ে দাঁড়াইতেছে বোঝা যাইতেছে। খুব তাড়াতাড়ি এই বাইকটার সার্ভিস সেন্টারে ঢুকাইতে হবে। ও ইয়ে, সুবহান আল্লাহ, দিনের এই টাইমটা আকাশ বাতাস সবকিছু মিলে ব্যাপারটা এত জোশ লাগে। আর যখন আপনি রোদের এগেইনস্টে বাইক চালায়া যাবেন তখন তো মনে হয় ব্যাপারটা আরো সুন্দর হয়ে যায়। সুন্দর একটা রঙিন আকাশ, যেটার রিফ্লেকশন হচ্ছে রাস্তায় পড়ছে, ডান পাশে কিছু ফুল, ও সেই লাগতেছে। বড় বড় অট্টালিকা, এই বিল্ডিংগুলো না থাকলে শহরটা আরো অনেক বেশি সুন্দর হইতো। অনেক বছর আগে যখন প্রথম ঢাকায় আসছিলাম এত বড় বড় বিল্ডিং ছিল না, সবচেয়ে বড় বিল্ডিং ছিল হচ্ছে চারতলা, কিছু কিছু ছয়তলা সাততলা ছিল, ছয়তলা বিশেষ করে, আর ওগুলার এই অনেক বড় মনে হইতো। আর এখন কি একটা যুগ আসলো, এরকম পনেরো বিশ তলা বিল্ডিংও মনে হয় যে এ আর এমন কি বড়। আর বড় বিল্ডিংগুলা হওয়ার কারণে আকাশের ভিজিবিলিটিও অনেক কমে যাইতেছে। আগে বলতাম এত বড় একটা আকাশ আমার উপরে, আর ছাদ দিয়ে কি হবে, কিন্তু এখন আকাশ অনেক ছোট হয়ে গেছে। বিল্ডিং এর ফাঁক ফোকর দিয়ে অল্প অল্প আকাশই আমরা পাই। সেই নীল দিগন্ত আকাশ, ওইটা দিক দিক যে অন্ত করে ফেলা আকাশ, ওই আকাশটা এখন আর ওইরকম দেখা যায় না। বাট তারপরেও আসলে যখন এই ফাঁক ফোকর দিয়ে সুন্দর একটা আকাশ দেখি, ওই টাইমটা শৈশবের কথা কিছুটা হলেও মনে পড়ে, ভালো লাগে, মনে হয় একটু গ্রামে যাওয়া দরকার, আসলে একটু গ্রামে যাওয়া দরকার। সজল, তোমাকে আমি ফোন দিব, আমি গ্রামে যাইতে চাই, আমি গ্রামে, গ্রাম আমাকে টানতেছে। যাই হোক, কথা বলতে বলতে চলতে চলতে আমরা হচ্ছে ষাট ফিট রোডের কাছাকাছি চলে আসছি। আর আমার যেটা করতে হবে এখন, আমার আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। যেতে যেতে তো বলতেছিলাম যে আমার চুলাটা ফুটুস, এখন একটা গ্যাসের চুলায় আরে ভাই কেমনে যে আসে এগুলা, ওই দেখো আইসা যদি থাইমেই গেলি তাহলে এইভাবে কেমনে কেন আসলি? এটা গ্যাসের দোকানে দেখতে হবে গ্যাসের দাম কত, সিলিন্ডার অ্যান্ড চুলা সহ। আর আমার যেই চুলাটা ওটা ঠিক করার ব্যবস্থা করতে হবে। আসলে আদর করে ভাইরা ফ্রান্স থেকে এইগুলা নিয়ে আসে ঠিক আছে, কিন্তু ফ্রান্স ফ্রান্সের জিনিসপত্র বাংলাদেশে আসলে ওইভাবে টিকে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, বিদেশি কোনো কিছুই বাংলাদেশে আসলে বাংলাদেশের জন্য তো এই ওয়েদারের জন্য তো বানায় না। দেখবেন যে এক এক দেশের বাইকও কিন্তু এক একভাবে ওইভাবেই তৈরি করা হয়। কারণ যে কোনো একটা বাইক, ধরেন এই বাইকটা বা যে বাইকটাই হোক, একটা বাইক যখন বাংলাদেশের রাস্তায় নামবে, নামার আগে ওই বাইকটা এই দেশে একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত, একটা টাইম পর্যন্ত চালানো হয়। চালায় এই রোড কন্ডিশনে বাইকটা কোন ব্যাপারগুলো একটু ঝামেলা হয় বা কোনো সমস্যা হয় কিনা এগুলা টেস্ট করে দেন এগুলা সলভ করে তারপরে হচ্ছে ওই বাইকটা ওই দেশে নামানো হয়। ঠিক ওরকম not only bike, যে কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট যেটা ইউরোপের জন্য ওটা ইউরোপের মতো, যেটা আমেরিকার জন্য ওটা আমেরিকার মতো, যেটা এশিয়ার জন্য বা আমাদের এই দেশের এই সাউথ এশিয়ার এই পাশটার জন্য সেটা এই দেশের বা এই এলাকার জন্য এই জোনের জন্য যেরকম ওইভাবেই বানানো হয় ওয়েদারের জন্য। এইভাবে আসলে বাইরে থেকে জিনিস আদর করে আনলেই হবে না, খালি মানে ইম্পোর্ট করলেই হবে না, ওটা যাতে ঠিকঠাক মতো চলে ওই ব্যাপারটাও খেয়াল রাখতে হবে। আমার ভাইয়াকে আমি বলছিলাম যে বাংলাদেশ থেকে কিনে নিব নে, কারণ বাংলাদেশ থেকে আপনি যখন একটা জিনিস কিনবেন তখন ওই কোম্পানির ওইটা সাপোর্ট দেওয়ার মতো অবস্থা থাকবে, ওয়ারেন্টি যখন থাকবে তখন ওই পার্টসগুলো তাদের কাছে থাকবে, সেটা চুলা হোক আর বাইক হোক। কিন্তু যখনই আপনি <laughs> অন্য দেশ থেকে আনবেন, ওই চুলা বা ওই বাইক বা ওই প্রোডাক্টের সাথে কোনো পার্টসই অন্য আমাদের দেশে যেগুলো পাওয়া যাবে ওগুলো আর মিলবে না। মিললে সৌভাগ্য, না মিললে পুরাই দুর্ভাগ্য। আর আমি এই বিপদে মনে হয় পড়বো বলেই আমার মনে হইতেছে। আচ্ছা যাই হোক, তাহলে যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হইতেছে, পাঁচটা নয় বাজে, আর একটু পরে মনে হয় আজানও দিয়ে দিবে। সে তো আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নেই, বাকবাকি কাজে একটু পরে লিপ্ত হয়ে যাবো, ওইগুলো আর ভিডিওর মধ্যে না আনি। আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার, অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ এই ষাট ফিটের রাস্তায় আমি ঘুরতে থাকি অ্যান্ড <laughs> এর মধ্যেও চিল করতে থাকি। যাই হোক, যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো, সবাই থাকবো ভালো, আমরা সবাই থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। বাবা রে বাবা, ঢুকতে দিব, ও মা, এই বেটা ঢুকতে দে। হুম, chill bro.
Check the mic and make sure it sound right, boy.